সরলতাকে দুর্বলতা ভেবো না। সে চুপচাপ আছে, তার মানে এই নয় যে সে কিছু করতে জানে না। তুমি তার সব কথা শুনছো, তার মানে এই নয় যে তুমি যখন যা বলবে সবটাই সে মেনে নেবে। একটা সময় যখন তার সহ্যের বাঁধ ভেঙে যাবে, তখন সে ঝলসে উঠবে, আর তার সেই ঝলসানোর আগুন থেকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে চারিদিক। অতএব কাউকে আঘাত দিয়ে কথা বলার আগে, কাউকে বারবার পদে পদে আঘাত করার আগে একটিবার ভেবে দেখবেন যে তার কন্ট্রোল করার ক্ষমতা কতটা। হ্যাঁ, সে হয়তো আজ মুখ বুজে সহ্য করছে, কাল কিন্তু নাও সহ্য করতে পারে। তার মধ্যে যে ক্ষোভ জন্মাচ্ছে, একটা সময় সেই ক্ষোভ বিশাল আকার ধারণ করতে পারে। অতএব কাউকে দুঃখ দিয়ে, কাউকে কষ্ট দিয়ে নয়, কাউকে ভালোবেসে তাকে জয় করতে শিখুন, তাকে ভালোবেসে তাকে কাছে আনতে শিখুন। আমরা মানুষ হয়ে জন্মেছি মানুষের ভালো করব বলে, সমস্ত জীবকুলের ভালো করব বলে। তাই তো আমাদের মনুষ্যত্ব অর্জন করা উচিত। আমাদের মধ্যে যদি মনুষ্যত্ব না থাকে, মানবিকতা বোধ না থাকে, আমাদের মধ্যে যদি সেই সহানুভূতি না থাকে, তাহলে মানুষ হয়ে জন্মে আর কি লাভ হলো, তাই না? আমাদের প্রত্যেককে আমাদের সহানুভূতি, আমাদের মানবিকতা বোধ, এই বিষয়গুলো নিজের ভেতরে জাগ্রত করতে হবে। হ্যাঁ, হতে পারে আজ হয়তো আমাদের টাকা রয়েছে, অর্থ রয়েছে, ক্ষমতা রয়েছে, তাই হয়তো আমরা পাওয়ার দেখাচ্ছি। আমরা এটা ভাবছি যে আমি যেটা অর্ডার করব সেটা ঠিক সে করে দেবে, সেটাই সে মেনে নেবে। যখন আমার এই পাওয়ার থাকবে না, যখন আমি কিছুই করতে পারবো না, যখন আমার টাকা থাকবে না, তখন কিন্তু তার ক্ষোভ সে উথলে দেবে, তখন কিন্তু সে সহ্য করবে না। তার সহ্য ক্ষমতা যখন সে আর কন্ট্রোল করতে পারবে না, তখন কিন্তু দেখবেন আপনি এমন আচরণ আশাই করতে পারবেন না যেটা সে করে দেখাবে। অতএব বি কেয়ারফুল। কেউ চুপচাপ আছে, কেউ দুর্বল, কেউ সরল, এটা ভেবে তাকে আঘাত করবেন না। তার সাথে এমন কিছু ব্যবহার করবেন না যাতে সে কষ্ট পায়, যাতে তার মধ্যে ক্ষোভ সঞ্চারিত হয়, যাতে তার মধ্যে যন্ত্রণা দেখা দেয়। কারোর আশা কখনো ভাঙবেন না, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করবেন। কি পারবেন না? চেয়ারের উপর, ক্ষমতার উপর, টাকা পয়সার উপর বেশি ভরসা করবেন না। নিজের বিশ্বাসের উপর ভরসা করুন, নিজের কর্মের উপর ভরসা করুন। আপনি যদি সৎকর্ম করেন, দেখবেন আপনার লক্ষ্য কখনো বিফলে যাবে না। ভালো থাকবেন।